আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তাই Ring id সম্পর্কে নতুন একটি খবর আপনাদের মাঝে নিয়ে আসলাম। অনেকদিন যাবৎ কোনো Ring id বিষয়ে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজ আমি আপনাদের সামনে কোন বিষয়ে আলোচনা করব। তা আপনারা যদি Ring id সম্পর্কে যে গ্রুপগুলো রয়েছে বা Ring id যে গ্রুপগুলো রয়েছে তা আপনারা যদি ফলো করেন বা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে রিং আইডির মধ্যে নতুন একটি খবর প্রকাশ করা হয়েছে। অবশ্যই মূল ভিডিওতে যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন। বাংলাদেশে অনেক ধরনের পত্রিকা রয়েছে, এর মধ্যে ছোট্ট বড় না হলে ছোট একটি পত্রিকার লিঙ্কে প্রবেশ করে আপনাদের জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনায় Ring id এসপি সহ বেশ কয়েকটি ই কমার্স প্রতিষ্ঠানের ব্যাংক একাউন্ট পুনরায় খুলে দেওয়ার
স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা Ring id এসপি সহ বেশ কয়েকটি ই কমার্স প্রতিষ্ঠানের ব্যাংক একাউন্ট পুনরায় খুলে দেওয়ার। আজ তিন ডিসেম্বর দুই হাজার একুশ রোজ শুক্রবার বেশ কিছুদিন আগে থেকে বাংলাদেশের বিভিন্ন ছোট বড় সহ অসংখ্য ই কমার্স প্রতিষ্ঠানের ব্যাংক একাউন্ট ফ্রিজ করে রেখেছে বাংলাদেশ সরকার। শেষ পর্যন্ত এই হতাশা শেষ হতে যাচ্ছে শীঘ্রই। তথাকথিত বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে যে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে সকল ই কমার্স প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব খুলে দেওয়া
দিয়ে পুনরায় ব্যবসা করার সুযোগ করে দিবে। এর মধ্যে তাদেরকে বেশ কিছু শর্ত দেওয়া হবে, শর্ত মেনেই তাদেরকে ব্যবসা করতে হবে। তা আমি এই পোস্টের মাধ্যমে আপনাদের Ring id সম্পর্কে নতুন একটি খবর জানাই জানিয়ে দিলাম। তা আমরা বেশ কিছুদিন যাবৎ Ring id সম্পর্কে যারা বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছি, ইনশাল্লাহ আমরা এখান থেকে এটা বিরত থাকব বা এই মত খারাপ মন্তব্য থেকে আমরা দূরে থাকব, কারণ আমরাও তো রিং আইডিতে ইনভেস্ট করেছি, আপনারা সকলে করেছেন। তা আমরা এই বিষয়টা আমরা মাথায় নিয়ে বা ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে ভরসা রেখে বা যে Ring id প্রতিষ্ঠা মালিকের যে কথাগুলো বলছে উনি তার উপর বিশ্বাস রেখে আমরা আমরা যারা Ring id ইউজার রয়েছি তারা বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক থেকে আমরা দূরে থাকব। এর মাধ্যমে আমরা অবশ্যই আমাদের Ring id আমরা যারা ইউজার রয়েছি আমরা এখান থেকে সুফল পেতে পারি বা পুনরায় আমাদের Ring id পুনর আগের মতো ফিরে আসবে, এই কামনা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটির মধ্যে লাইক দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।